উঠা থেকে এনসিপি ন্যাশনাল चिल्ड्रन পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি না সিটিজেন পার্টি না কিন্তু এটা তো সিডিয়া चिल्ड्रन না হয় আর এগুলো তো चिल्ड्रनই এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে 71 সালের অপরাধের জন্য পুরান জিনিস টেনে আনছে আবার আমি উদ্বক্ত আহ্বান করছি যারা ইসলাম কি বিশ্বাস করেন হোক বিন্টি হোক জামাত হোক খেলাফট হোক আগে বাংলাদেশকে বাঁচান যশ সরোসের লিবারেজ যেমন কৃষি বহুতকে বাংলাদেশের প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না ষোলো বৎসরের দুঃশাসন থেকে দেশভুক্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট পাঁচ আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে জামাতার বিএনপির মধ্যে ঠিক না দ্বন্দ্বটা হলো কেন এরা তো ভাই ভাই ছিল তার মানে দ্বন্দ্বটা সৃষ্টি করা হয়েছে দ্বন্দ্বটা এরপর বন্ধুত্ব ছিল জামাতার এনসিপির মধ্যে এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না কোথার থেকে এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি কিন্তু এটা তো সিদিয়া চিলড্রেন না হয় আর এগুলো তো চিলড্রেনই এরা সব নামে জামাতরে ক্ষমা চাইতে হবে 71 সালের অপরাধের জন্য পুরান জিনিস টেনে আনছে আবার তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএমপিও ক্ষমতা না আসুক জামাতও না আসুক হেফাজতে না আসুক আলেম ওলামানা আসুক তো ক্ষমতা আসবে কারা এই যে খпта করছি দুই দিন আগে এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছ তাও আমি বলে যাচ্ছি এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে যারা যুগের পর যুগ রাজনীতি করলো বিএনপি জামাত খেলাফত এরা কেউ থাকবে না ওনারা খতনা করছে দুদিন আগে হ্যাঁ এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি ওনারা ক্ষমতায় যাবে রাজনীতির রও তো বুঝে না দেশ স্বাধীন এক জিনিস রাজনীতি আরেক জিনিস রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপি কে তারপর ধরবে জামাতকে তারপর ধরবে হেফাজত এরা কি চায় এটা বলবো কি রকম রাষ্ট্র চায় এখানে অনেক যুবক আছে ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে বলে দিব আমেরিকাতে এক বের করছে এটার নাম লিবারেল এতদিন তো শুনছেন ডেমোক্রেসি এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি এই গণ নতুন গণতন্ত্রের এই ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিয়েছে এনসিপিকে এই মতবাদ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলে শর্ত হচ্ছে পোলারিজম বহুত্ববাদকে রাখতে হবে কি মানে হচ্ছে ট্রান্সজেন্ডার মহিলা মহিলা একটা বলবে আমি পুরুষ ওটাকে কেমন তো পুরুষ হবে বহুত্ববাদ বুঝতেছেন ভাই অর্থাৎ যার যে মতবাদ সেটা কি রাষ্ট্র কি করবে যেমন একটা বেড়েছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার হচ্ছে লিঙ্গ পরিবর্তন কাইটা পরিবর্তন না নিজের মনে মনে পরিবর্তন অর্থাৎ মেয়ে একটা বলবে আমি তো মেয়ে না আমি ছেলে প্যান্ট শার্ট লাগাবে রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে হ্যাঁ সে যেহেতু বলতেছে কি সবচেয়ে ছেলে ছেলে একটা বলবে না আমি তো ছেলে না মেয়ে হাতে চুরি লাগাবে মহিলাদের মতো একা একা হাঁটবে রাষ্ট্রকে বলতে হবে সে কি এটা হচ্ছে বহুত্ববাদের একটা অংশ তারপরে ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন মনের বাক স্বাধীনতা মুক্ত চিন্তার নামে যখন তখন ইসলামের বিরোধিতা করবে আমরা প্রতিবাদ করতে পারবো না কারণ বলা হবে এটা বহুত্ববাদ বহুত্ববাদের একটা অংশ এটা যদি হয় বাংলাদেশে ভাই বাংলাদেশকে মুসলিম রাষ্ট্রের পরিচয় থাকবে এই এনসিপি জর্জ সরসের পয়সা খাইয়া দেশকে ওই দিকে নিয়ে যাচ্ছে আমি উদাত্ত আহ্বান করছি যারা ইসলামকে বিশ্বাস করেন হোক বিএনপি হোক জামাত হোক খেলাফত হোক মজলিস আগে বাংলাদেশকে বাঁচান লিবারে বহুত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না আগে দেশ রক্ষা করেন রাজনীতির বহু সুযোগ পাইবেন দেশটাই যদি সৌদাবাজির মাধ্যমে চলে যায় ওদের কথা হচ্ছে এই যে তাদের তাদের ইনার ভয়েস যেটা তারা মুখে বলেন আমরা বুঝতেছি এটা হচ্ছে বাংলাদেশের কোন আদর্শ থাকবে না তার ইসলামী রাজনীতি থাকবে কই আমরা যারা মুসলমান আমাদের আদর্শ হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় দেশ চলবে বিএনপির আদর্শ হচ্ছে জাতীয়তাবাদের আদর্শে দেশ চলবে আবলেকের আদর্শ ছিল সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার আদর্শে দেশ চলবে ওরা নতুন মতবাদ আনছে যে না রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না এর মানে ঘুরিয়ে ফিরিয়ে রাষ্ট্রকে লিবারেল ডেমোক্রেসি এটা তো একটা আদর্শ ইহুদি জর্সরসের আদর্শ এক সাগর রক্তের বিনিময়ে তা হতে দেওয়া হবে না পঞ্চাশ বছর এদেশের মুসলমান রক্ত দিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা করার জন্য আজ হোক কাল হোক হবে মুসলমান আপনাকে পুরো দিনকে বিশ্বাস করতে হবে দিনের একটা অংশ যদি ছেড়ে দেন অবিশ্বাস করেন মুসলমান থাকবেন আমল না করলে